জাতীয়তাবাদী আদর্শের সকল নেতৃবৃন্দ মাঠে রয়েছেন, মাঠে থাকবেন এবং ভবিষ্যতে রাজপথের মাধ্যমেই এই আওয়ামী সরকারের পতন ঘটবে বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদা সেগুলো পূরণ করতে আওয়ামী সরকার ব্যর্থ হচ্ছে হয়েছে। আজকে যে তীব্র তাপদাহে বাংলাদেশের মানুষ এবং নগরবাসী যে বিপর্যস্ত একটি অবস্থায় পড়েছে, আজকে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কর্ম পরিকল্পনা ছিল, খাল খনন কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, নগরীতে মজ্জা পুকুর মজ্জা পুকুর খনন কর্মসূচি এবং খালের পাশে যে গাছ লাগানোর যে কর্মসূচি, সেই কর্মসূচি যদি বাস্তবায়িত হতো, আজকে আমাদের বাংলাদেশের বর্তমানে যে আবহাওয়া রয়েছে এই বিপর্যস্ত অবস্থায় আমাদের পড়তে হতো না। আজকে গত সতেরো বছর ধরে এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকার তাদের পকেটের উন্নয়ন, তাদের নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য বাংলাদেশের সকল নদী নালা জলাশয় ভরাট করে তারা স্থাপনা তৈরি করেছে। আজকে বৃক্ষরোপণের জায়গায় গত সতেরো বছর ধরে তারা বৃক্ষ নিধন করেছে, যারই ফলশ্রুতিতে আজকে আবহাওয়ার একটি বিপর্যয় ঘটে ঘটছে বাংলাদেশে। আমাদের আজকে বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদা সেগুলো পূরণ করতে আওয়ামী সরকার ব্যর্থ হচ্ছে হয়েছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আজকে আওয়ামী সরকার বাংলাদেশের দ্রব্যমূল্য থেকে শুরু করে সকল কিছুর, বিদ্যুৎ বলেন, পানি বলেন, গ্যাস বলেন, সকল কিছুর এমনভাবে মূল্য বৃদ্ধি হয়েছে যে আজকে মানুষের জন্য নাবিশ্বাস তৈরি হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ যে মৌলিক চাহিদাগুলো নিয়ে দুমুঠো পেট ভরে ভাত খেতে পারছে না, আজকে এই সরকার পুরোপুরিভাবে বাংলাদেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়েছে। আজকে বাংলাদেশের যে চলমান আন্দোলন, আমাদের এক দফা আন্দোলন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা এবং বাংলাদেশের একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, সেই আন্দোলনে আমাদের জাতীয়তাবাদী আদর্শের সকল নেতৃবৃন্দ মাঠে রয়েছেন, মাঠে থাকবেন এবং ভবিষ্যতে রাজপথের মাধ্যমেই এই আওয়ামী সরকারের পতন ঘটবে বলে আমি বিশ্বাস করি।